ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি-২-এর পানালিয়া নবাবগঞ্জের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে অফিস সহায়ক একটি পদ, যার বেতন স্কেল 15,500 টাকা থেকে শুরু এবং মালি পদ একটি, যার বেতন স্কেল 14,700 টাকা থেকে শুরু। যারা আবেদন করবেন তাদের কমপক্ষে এসএসসি পাস হতে হবে এবং মালি পদের জন্য অক্ষর জ্ঞান সম্পূর্ণ হতে হবে। এই ঢাকা পশ্চিম 2-এর ভৌগোলিক বসবাসকারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। যারা আবেদন করতে ইচ্ছুক তাদের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে নিজের হাতে লিখে 17/3/2025-এর মধ্যে ডাকযোগে প্রেরণ করতে হবে এবং সোনালী ব্যাংকের যে কোনো তফসিল ব্যাংক হতে 100 টাকা মূল্যমানের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করে আবেদন সম্পূর্ণ করতে হবে। নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।